মোটর বাইক সার্ভিসিং করান মাত্র 99 টাকায়। হ্যাঁ, আপনার টু হুইলার সার্ভিসিং চার্জ মাত্র 99 টাকা থেকে শুরু এখানে। রায়গঞ্জ তথা উত্তর দিনাজপুর জেলার বাইক রাইডারদের জন্য সুখবর নিয়ে এলো পিক্সপার্ট স্মার্ট গ্যারেজ। রায়গঞ্জের উকিলপাড়ার পিডব্লিউডি অফিসের বিপরীত দিকে অবস্থিত এই নতুন টু হুইলার সার্ভিস সেন্টারের সূচনা হলো বুধবার। যে কোনো ব্র্যান্ডের টু হুইলারকে অত্যাধুনিক অথরাইজড সার্ভিসের সুবিধা দেবে এই স্মার্ট গ্যারেজ বলে দাবি কর্তৃপক্ষের। তুলনামূলক স্বল্প মূল্যে সার্ভিস প্রদান ছাড়াও এখানে মিলবে সমস্ত বাইকের স্পেয়ার পার্টস। সংস্থার পক্ষ থেকে বলা হয়েছে, রোড সাইড অ্যাসিস্টের মতো নানান ধরনের সুবিধাযুক্ত এই সার্ভিস সেন্টারে অত্যন্ত দক্ষ মেকানিকেরা আপনার বাইকে গড়ে তুলবে ঠিক আপনার মনের মতো।
এটার নাম হচ্ছে, কোম্পানির নাম হচ্ছে Ratnasen online services private limited, brand নাম হচ্ছে পিকপার্ট। আমাদের শুভ উদ্বোধন মানে রায়গঞ্জে আমি সবার আগে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো আকাশবাবুকে, যার হাত ধরে আমাদের এই স্মার্ট গ্যারেজ আজ রায়গঞ্জে একটা নতুন ইউনিট এখানে একটা খোলা হলো। এখানে থাকছে আপনার ধরে রাখুন আমাদের এখানে Bajaj, Hero, Suzuki, Yamaha, Royal Enfield সমস্ত রকম বাইকেরই আপনি এখানে সার্ভিস করতে পারবেন একই ছাদের তলায়। প্লাস আপনি এখানে স্পেয়ার পার্টসও অ্যাভেলেবেল পাবেন আমাদের কোম্পানির ব্র্যান্ড দিয়ে। এখানে হচ্ছে আমাদের অথরাইজ সার্ভিস সেন্টারে যা যা ফেসিলিটি, সেম ফেসিলিটি আমাদের এখানেও আছে। অথরাইজ সার্ভিস সেন্টার যে কস্ট যেটা লাগে তার থেকে অনেক কম খরচা এখানে হবে। তো এটা হচ্ছে রায়গঞ্জ যত বাইক রাইডার্স তাদের কাছে একটা খুবই ভালো যে এখানে একটা নতুন এরকম স্মার্ট গ্যারেজের ওপেনিং হলো, যেখানে যারা যারা বাইক রাইডার্স আছে তারা খুবই কমের মধ্যে এখানে সমস্ত রকম গাড়ি সার্ভিস করতে পারবে। এছাড়া যে কোনো গাড়ির স্পেয়ার পার্টস আমাদের স্পেয়ার পার্টসের ওপর এখানে এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও থাকে, যেখানে আপনার কোনো রকম কোনো দিন মানে কোনো পার্টসে কোনো রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে না। আমাদের পার্টসের ওপর 30 ডেজে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও পেয়ে যাবে। পিক আপ ড্রপের ব্যবস্থা, ভাবুন কেউ বাইক সার্ভিস করতে চাইছে, উনিও তো আসতে পারছেন না, উনি এখানে 5 কিলোমিটারের ভেতরে কেউ যদি এখানে আমাদের এই স্মার্ট গ্যারেজে ফোন করে বললেন যে আপনারা আমাদের মেকানিককে পাঠান আমার গাড়িতে পিক আপটা, তো আমাদের এখান থেকে আমরা মেকানিক পাঠাই, তার বাড়ি থেকে গাড়িটা পিক আপ করে নিয়ে এসে গাড়ির যা যা প্রবলেম আছে সেগুলো সলভ করে দিয়ে তারপর আমার বাড়িতেও ড্রপ করে দিই। প্লাস রোড সাইড অ্যাসিস্টেরও ব্যবস্থা আছে। ভাবুন কোনো রোড সাইডে কারোর বাইকের কোনো রকম প্রবলেম হলো, তো সেই প্রবলেম ওনারা যদি আমাদের এই স্মার্ট গ্যারেজে যদি ফোন করেন, তো আমরা এখান থেকে কি করি মেকানিক দিয়ে সেই কাজটাকেও আমরা ট্যাপিং করেও আমরা আমাদের সার্ভিস সেন্টারে নিয়ে আসি। আমাদের কাছে আসবে আমাদের খুবই কম দামের মধ্যে, যেখানে আমাদের 99 থেকে আমাদের সার্ভিস চালু 99। আর এখানে হচ্ছে আপনার মাল্টি ব্র্যান্ড। এখন দেখুন যার হিরোর গাড়ি তাকে হিরোর সার্ভিস সেন্টারে নিয়ে যেতে হবে। হিরোর ওখানে আপনার কোনো বাজাজের গেলে তারা কিন্তু করবে না যে আমি বাজাজের ইয়ে আপনি বাজাজের অথরাইজেশন, কিন্তু আমাদের এটা হচ্ছে মাল্টি ব্র্যান্ড। এটা এখানে আপনি হিরো আনুন, বাজাজ আনুন, ইয়ামা, সুজুকি, রয়্যাল এনফিল্ড, আপনি সমস্ত রকমই বাইকের সুবিধা পাবেন। প্লাস এখানে সমস্ত পার্টসও পেয়ে যাচ্ছেন আপনি এখানে। রায়গঞ্জবাসীকে আমি বলবো যারা যারা আপনারা আছেন যত বাইক রাইডার্স, তাদের যদি কোনো রকম প্রবলেম যা হয় আপনারা আসুন এখানে এসে আমাদের ট্রেন্ড মেকানিক আছে। আমাদের যত রকম ইকুইপমেন্ট আছে, সমস্ত ইকুইপমেন্ট এখানে BS6, BS7 সমস্ত গাড়িরই সার্ভিস হয়। তো রায়গঞ্জবাসীকে বলবো, আপনারা আসুন, এখানে কম দামের মধ্যে খুবই এখানে সুন্দর গাড়ির সার্ভিস হয়। আর এখানকার সার্ভিস যারা একবার করে নিয়ে যাবেন, তারা নিজেরাও দেখবেন যে আমরা কিভাবে আমাদের গাড়ির সার্ভিস বা মেকানিকরাও কত ট্রেন্ড, কত সুন্দরভাবে কাজ হচ্ছে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, MD DNB। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।
এবার সত্যিই কি পরিবর্তন হবে?
না, এবার একটা পরিবর্তনের দরকার।
কি পরিবর্তন চাও? কে করবে পরিবর্তন?
আসছে পরিবর্তন, কবে কিভাবে জানতে চোখ রাখুন RCTV সংবাদে।